ছট পূজার এই প্রসাদ আসছে, তো আমি ভাবছি ছট পূজার প্রসাদটা বাচ্চাদেরকে একটু কি দিব কি না। অনেকে বলে বাচ্চাদেরকে কোনো প্রসাদ খাওয়াইতে নেই, তো মনে মনে ভাবছি দিব কি না, আবার তোমরা আবার কিছু বলবা তো না। তাও খুব কষ্ট লাগছে, তাকিয়ে আছে আমার দিকে। এই তো দেখেন, খাওয়ার জন্য একটুখানি দিলাম। এই তো নাগা তাকিয়ে আছে, নাগাকে একটুখানি দিলাম। হ্যাঁ, এখন দেখি ও খায় কি না, কিন্তু না খাবে। ছট পূজার প্রসাদ খুব ভালোবাসে, কিন্তু এখন দিতে একটু ভয় লাগে। অনেকে বলে আর কি, বাচ্চাদেরকে বলে কোনো পূজার প্রসাদ দিতে নাই, খাওয়াতে নাই। তাও না পারতে একটুখানি নাগাকে দিলাম। যদি কোনো কিছু ভুল হয়ে যায়, প্লিজ আমাকে ক্ষমা করে দিও তোমরা। এই তো খাওয়ার জন্য কীরকম তাকিয়ে আছে দেখেন, ছট পূজা প্রসাদ লাগবে।